টোটো উল্টে আহত হলো এক নাবালিকা মন্তেশ্বরে ভারুচা গ্রামের মোড়ে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে লোহার গ্রামের বাসিন্দা বাপন ঘোষ ও মেয়ে অনন্যা ঘোষ বাড়ির সবাইকে নিয়ে পূর্বস্থলী থানার ভাতুরিয়া গ্রাম থেকে আজ সকালবেলা টোটো গাড়ি করে আসছিল। হঠাৎ ভারুচা মোড়ে পাল্টি খেয়ে আহত হলো ওই পরিবারের নাবালিকা মেয়ে অনন্যা ঘোষ। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন ও পরিস্থিতি খারাপ দেখে বর্ধমানে রেফার করেন। টোটো চালকের বাড়ি মন্তেশ্বর থানার সুটরা গ্রামে।
উল্টে গেছে।
কি করে হলো?
কথা হলো।
ড্রেসিং করেছে?
ও ফাটে পড়ে যায় মাথাতে, ঠোঁটে লেগেছে, পায়ে লেগেছে।
হুম। কোথা থেকে আসছিল?
আমরা আসছিলাম ভাতুরি থেকে।
মাধুরী থেকে। কোথায় যাচ্ছিলেন?
লোহার।
লোহা দিয়ে উল্টিয়েছে কোন জায়গায়?
ওই আমাদের ভাচু মোড়ে।
আচ্ছা, টোটো ধরা পড়েছে?
হ্যাঁ।
কি নাম আপনার মেয়ে?
অনন্যা ঘোষ।
কোথায় বাড়ি?
লোহার।
আপনার নাম?
বাপন ঘোষ।
ডাক্তার দেখালেন?
হ্যাঁ।